হ্যালো 26 বছরের বাচ্চা কাচ্চারা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের হচ্ছে সিনিয়র ব্যাচ 25 ব্যাচের পরীক্ষার একটা আছে মাত্র। কালকে ম্যাথ ফার্স্ট পেপার শেষ, তারপর সেকেন্ড পেপার, তারপর হচ্ছে দেখি কেমিস্ট্রি একটা পরীক্ষা বাকি আছে, আর বাকি সবগুলা তোমার সিনিয়রদের শেষ। এরপরে কাদের পালা? তোমাদের পালা। তোমার কি প্রিপারেশন সম্পূর্ণ আছে? না, সম্পূর্ণ প্রিপারেশন নাই মনে হয়। জানি না তোমাদের কতটুকু প্রিপারেশন আছে, তো ভাই যদিও না থাকে তো তোমার ভাইয়া আছে না, তোমাদের জন্য সম্পূর্ণ একটা প্রিপারেশন নিয়ে দেবে। দেখো, এটা আমাদের তাপগতিবিদ্যার আজকে যে লেকচারটা ছিল সেই লেকচারে কিছু এমসিকিউ আমাদের বাদছে। তা যারা হচ্ছে এই কোর্সটা এনরোল করে নাই, যে 6-7 মাসে তোমার ফিজিক্সের ফুল সিলেবাস একদম কমপ্লিট করে, যারা এই কোর্সে এনরোল করেনি এনরোল করে ফেলে। তোমাদের বাইরে কী কী পড়াবে এবং কী কী পড়ায় সেটা আজকে এই যে দেখো আমি দেখাইছি। যারা ক্লাসটা করতে চাও তারা ক্লাসটা কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সেগুলো করে নেবে। তাপগতিবিদ্যার প্রথম সূত্র ছিল আমার কি কি টপিক থাকবে অ্যান্ড কি কি প্রয়োজন আছে এবং কাকে কি বলে, আমি প্রত্যেকটা জিনিস তোমাকে ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছি। দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্র কখন কি হবে, এই দেখো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে তোমাকে ব্যাখ্যা সহকারে করে দিচ্ছি এবং এমসিকিউ সলভ এই জিনিসগুলা দেখো। আচ্ছা, আমরা এই যে এটা হচ্ছে তোমাদের কোর্স প্ল্যান, তোমাদের কোর্সটা কিভাবে শেষ করা হবে সেটা। তুমি যদি 26 ব্যাচের শিক্ষার্থী হও, তোমার যদি প্রিপারেশন খুবই খারাপ থাকে, এখনো কিছুই হয়নি, বইয়ের কিছুই শেষ করোনি, এই 7 মাস পরে শেষ করতে চাও, তো তোমার জন্য এই কোর্সটা হচ্ছে আগস্টে 3টা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ, সেপ্টেম্বর এই 3টা, অক্টোবর এই 3টা, নভেম্বর এই 3টা, ডিসেম্বর এটা, জানুয়ারিতে এটা। যেহেতু তোমার জুলাইয়ের পরীক্ষা, জুনে পরীক্ষা হবে, তাহলে অনেক, তারপর আরো 3 মাস সময় পাবা, 3 মাস সময় এগুলো আবার রিভিশন করা হবে, বুঝছো? চলো আমরা আজকের ক্লাসে কিছু প্রশ্ন সলভ করি। দেখো, যেহেতু আমার আগের জিনিসগুলো আমার অনেকগুলো স্কিপ ছিল, আমাদের অনেকগুলো বাকি ছিল, যারা ভর্তি হতে চাও তোমাদেরকে কি কি পড়ানো হলো, লাইভ ক্লাস, মাসে 16টা class, basic class, engineering question bank, অধ্যায়ভিত্তিক পরীক্ষা এবং লেকচার শিট দেওয়া হবে। কোর্স ফি কত? 800 টাকা। 1200 টাকাতে কত? কোর্স ফি হচ্ছে কত? 800 টাকা। যারা ভর্তি হতে চাও তারা দ্রুত ভর্তি হয়ে যায়। ওকে, আচ্ছা আমরা এটা প্রশ্নটা পড়ি। এটা আমাদের ময়মনসিংহ বোর্ডে আসছে। তোমাদের এই প্রশ্নগুলো প্রচুর পরিমাণে আনসার করা শিখতে হবে। আমরা কি পড়ছি? যে আমার বলছে তিনটি সিস্টেমে তাপীয় সাম্য অবস্থায় থাকলে তাদের নিচের কোনটি একই থাকবে? নিচের কোনটি একই থাকবে বলো তো? আমার তাপীয় সাম্য অবস্থার ক্ষেত্রে কি সমান থাকে? তাপ সমান থাকে, তাপ সমান। এখানে তাপ মানে হচ্ছে শক্তি। এখন দেখতে হবে আমার কোন তাপের শক্তি সমান থাকে। তাহলে আমি ধরে নাও আমার দুইটা বস্তু আছে, এটা একটা বস্তু যার তাপ হচ্ছে কত? 5 জুল। এখানে আরেকটা বস্তু, এটা তাপ হচ্ছে কত? 5 জুল। তাহলে এই দুইটা যখন দুইটা হবে তখন এদের যে শক্তিটা থাকবে সেটা সমান থাকবে। তাহলে কোনটা হবে অ্যান্সার? বিভব শক্তি, বল, তাপমাত্রা নাকি অভ্যন্তরীণ শক্তি? কোনটা হবে? অভ্যন্তরীণ শক্তি। কোথায় আসছে? ময়মনসিংহ বোর্ড 21 সালে আসছে। দেখো তোমাদের প্রশ্নগুলো সহজ হবে, জাস্ট তোমার প্র্যাকটিস করতে হবে। তোমার ভাইয়া এত সুন্দর করে তোমাদের জন্য ক্লাসের স্লাইডগুলো তৈরি করছে যে তুমি একই ক্লাসে যাতে তোমার পরবর্তীতে স্লাইডগুলো আর ই করতে না হয়, বাসায় বসে না করতে হয়, জাস্ট পড়বা। দেখো এগুলো হাতে ক্যালকুলেশন করার মতো না, তারপর দেখো আমি এটা করে দিই, তোমরা এটা আনসারটা বের করে জানাবো। কি বলছে দেখো, এ বলছে 98.6 ডিগ্রি ফারেনহাইট সমতুল্য থার্মোডাইনামিক, থার্মোডাইনামিক মানে হচ্ছে কেলভিন, থার্মোডাইনামিক মানে হচ্ছে কি কেলভিন তাপমাত্রা। তোমার কেলভিন তাপমাত্রা এটার মানটা কত? আমরা সূত্র কি পড়ছি, কি কি কোনটা দিয়ে দিছে, এফ এর মান দিয়ে দিছে, আমার বের করতে হবে কার মান, এর মান। তাহলে আমি সূত্র পড়ছিলাম না যে আমাদের যে সূত্রটা ছিল সেই সূত্র ছিল কত, F মাইনাসের 32 divided by 9 equal to K মাইনাসের কত 273 ডিভাইডেড বাই 5। আমরা বের করবো কে এর মান, আমার এফ এর মানটা বলে দিছে 98.6 ডিভাইডেড বাই 9 মাইনাসের 32 ইকুয়াল টু কত, কে মাইনাসের 273 ডিভাইডেড বাই 5। বাকিটুকু তোমার কাছে, ক্যালকুলেটরে বসাবা, ক্যালকুলেটরে বসে আনসারটা বের করবা। এখান থেকে তুমি আনসার ক্যালকুলেটরটা বের করতে পারো, হাতে সমাধান করে কে এর মানটা আলাদা করে বের করে চালাবা। এটা তোমার হচ্ছে তোমাদের হোমওয়ার্কের জন্য এই প্রশ্নটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন, বাকিটুকু তোমরা করবে। আচ্ছা 1 নম্বর আনসার। ওকে, চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এটা বলছে, এটা আমার ঢাকা বোর্ডে আসছিল, বুঝছো? এই প্রশ্নটা তোমার কোথায় আসছে? ঢাকা বোর্ড 23 সালে আসে একটা প্রশ্ন। কি বলছে, 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য ফারেনহাইট স্কেলের মান কত? কি কি দেওয়া আছে এখানে? দেওয়া আছে কি দেওয়া আছে? আর সেলসিয়াস স্কেলের মানটা দেওয়া আছে। কোনটা বের করতে? ফারেনহাইট। হাতে ক্যালকুলেশন করবা। আমি কি পড়ছি সূত্র জানি কি, C by 5 equal to কত, এফ মাইনাস 32 ডিভাইডেড বাই 9। এটা পড়ে আসছি না? ওকে, আমরা তো এটা পড়ছি। আমরা যেহেতু এটা পড়ছি তাহলে আমরা এখান থেকে আনসারটা বের করতে পারি।
দেখো আমার কার মান দিয়ে দিছে 5, তাহলে 5 বাই কত 5 ইকুয়াল টু কত F minus 32 divided by 9। আমরা এফ এর মানটা বের করবো, 5 5 কাটো 1, তাহলে এই পাশে 9 ইকুয়াল টু কত এফ মাইনাসের কত 32। তাহলে আমরা এখান থেকে কত পাইতেছি এফ মাইনাসের 32 ডিভাইড ইকুয়াল কত 9, ওইটাকে সমান চিহ্নের ওই পাশে নাও, এফ ইকুয়াল টু কত 9 প্লাস এর 32, এখানে কত যায় 41 ডিগ্রি ফারেনহাইট। দেখো এটা আনসার কোথায় ছিল? ঢাকা বোর্ড 23 সালে আসা প্রশ্ন। দেখো সহজ সহজ জিনিস, তুমি এই জিনিসগুলো পারবা, এগুলো তোমার প্রশ্ন আসবে। দেখো এখানে আমার তিনটা দিয়ে দিয়েছে, বলছে যে কেলভিন, আমরা এটা পড়ছিলাম না, আমরা স্কেল দেখাইছিলাম না, তিনটা স্কেল সেলসিয়াস, ফারেনহাইট, কেলভিন, যে স্কেলগুলো আছে সেই স্কেলগুলোর তাপমাত্রা দেখাই দিলাম, তাই তো? আমার এখন এই প্রশ্নটা দেখো, আমার এটা বলছে কেলভিন স্কেলে বরফ বিন্দু কোনটি? কেলভিন স্কেলে বরফ বিন্দু, প্রত্যেকটা স্কেলে আমি বলে দিচ্ছি। দেখো আমার সেলসিয়াস স্কেলে বরফ বিন্দু, দেখো এটা হচ্ছে এদিকে স্কেলটা স্কেল, আর এটা হচ্ছে বরফ বিন্দু, আর এটা হচ্ছে বাষ্পবিন্দু। তাহলে দেখো আমাদের সেলসিয়াস স্কেলে বরফ বিন্দু 0, বাষ্পবিন্দু কত 100 ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইটে কত 32 ডিগ্রি ফারেনহাইট, কত আসবে 212 ডিগ্রি ফারেনহাইট। কেলভিনে কত? কেলভিনে হচ্ছে কত 273.16 থাকতে পারে এত, আর এখানে কত এত কেলভিন, আর এটা কত আসবে 373 দশমিক এত কেলভিন বা 16। দেখো কোনটা হবে আনসার? বরফ বিন্দু বলছে না, তাহলে বরফ বিন্দু কত 273 না, দেখো 273 কেলভিন, বুঝছো? এখান থেকে তুমি আরেকটা জিনিস মনে রাখতে পারো, পরম তাপমাত্রা, পরম তাপমাত্রা, পরম তাপমাত্রা, পরম তাপমাত্রা কত? পরম তাপমাত্রা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস, বা আমরা এটাকে বলতে পারি 0 কেলভিন। এটা হচ্ছে একটা পরম তাপমাত্রা। পরম তাপমাত্রায় আদর্শ গ্যাসের কি গতিশক্তি কি থাকে? শূন্য থাকে। চলো পরের প্রশ্ন দেখি। এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এতবার আসে। এটা হচ্ছে এবার হচ্ছে মনে হয় জিএসটিতে দিছে, বা হচ্ছে কোনো একটা ভর্তি পরীক্ষা দিছে, তোমাদের এইচএসসি পরীক্ষাও দিবে, এরকম টাইপের প্রশ্ন। দেখো কি বলছে, যে বলছে যে কোন তাপমাত্রা সেলসিয়াস এবং ফারেনহাইট একই পারবে, একই মানে কি দুইটা তাপমাত্রা কি দেবে, একই তাপমাত্রা দেবে। তাহলে আমি সূত্র অনুসারে ধরে নিতে পারি যে আমার সলিউশন করো। দেখো আমরা ধরি যে দুইটার ক্ষেত্রেই সি এবং এফ, দুইটার ক্ষেত্রে কি তাপমাত্রা ধরে নাও আমাদের একটা অজানা একটা তাপমাত্রা, দুইটাই কি সমান না, এক্স পরিমাণ তাপমাত্রা দিতেছে। তা আমরা সূত্র অনুসারে পড়ছি যে C by 5 equal to কত এফ মাইনাস এর 32 ডিভাইডেড বাই 9। দুইটার মানে কি সমান না, এক্স এক্স বাই কত 5 ইকুয়াল টু কত এক্স মাইনাস এর 32 ডিভাইডেড বাই 9। আমরা বের করবো কোনটা, এক্স এর মানটা বের করবো না, যে মানটা আছে সেটা দেখো একটু জিনিস মনে রাখবা। তো এখান থেকে আমি গুণ করো, তাহলে এই পাশে পাবো কত? 9x, এ পাশে পাবো আমরা 9x, এই পাশে কত পেয়েছি? 5x, 5x minus 32 into কত? 5। 5 32-এ কত? আমরা এটাকে এই পাশে নিয়ে আসতে পারি, 9x মাইনাসের 5x equal to 32 minus লেখো 32, 5 দুগুণে 10, 3 5 15, আর এক কত? 16, 160। এই পাশে কত পাইতেছ? 4x equal to মাইনাসের 160, তারপর এক্স ইকুয়াল টু কত পাবা? মাইনাসের 140, সরি, তাহলে আমরা মাইনাসের 160 ডিভাইডেড বাই 4, তাহলে তুমি 4 দ্বারা ভাগ করো, তাহলে তুমি কত পাবা? মাইনাসের 40 ডিগ্রি। এখানে কোনো একক হবে না, এটার আনসার কত? মাইনাসের 40। দেখো এ নাম্বারটা দেখো কতগুলো ঢাবি, কুয়েট, রুয়েট, হচ্ছে বেগম রুকিয়া, তারপর জাস্ট, মাওলানা ভাসানী, সবগুলাতে আসছে, অনেকগুলো বেশি। এবং এইচএসসি এটা হচ্ছে বোর্ড কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ। চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এটা তো আমরা দেখলাম ঢাবি 7 কলেজ, তাই না? কত করছে বলো তো? সেলসিয়াস এবং ফারেনহাইট। তো সেলসিয়াস এবং ফারেনহাইটের ক্ষেত্রে যে তাপমাত্রাটা আমরা পড়লাম সেটা হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস হবে না, জাস্ট -40 ডিগ্রি। ওকে, এই তাপমাত্রায় তারা কি করে? একই পাঠ দেয়। ওকে, তাহলে আমরা পরবর্তী এমসিকিউটা দেখি। দেখো এটা আমরা একটু করি, এটা আমার দিনাজপুর বোর্ডে আসছে, এটা আমি আরো আছে। দেখো আমার এটা আসছে, ধরে নাও আমার এই প্রশ্নটা আসছে। আমার কি বলছে? যে আমার বলছে কোন তাপমাত্রায় কেলভিন এবং ফারেনহাইট একই পাঠ দেয়। কি বলছে? কেলভিন। দেখো কেলভিনকে কে আর ফারেনহাইটকে এফ, দুইটাই কি করবে? একই পাঠ দেয়। তাহলে দুইটাই কি ধরে নাও আমাদের এক্স পরিমাণ পাঠ দিতেছে। তো সূত্র অনুসারে কি পড়ছো? আমি এফ মাইনাসের 32 ডিভাইডেড বাই 9 ইকুয়াল টু কত? কে মাইনাসের কত? 273 ডিভাইডেড বাই 5। এই পাশে দুইটার ক্ষেত্রে এগুলো এক্স মাইনাসের 32 divide by 9 equal to K, sorry K না এক্স, এক্স মাইনাসের 273 ডিভাইডেড বাই 5। তোমার বের করতে হবে কার মান? এখান থেকে বের করতে হবে আমার এক্স এর মান, গুণ করে দেবো এক্স ইন্টু মাইনাসের 32 ইন্টু কত? 5 ইকুয়াল টু কত? 9 ইন্টু কত? এক্স মাইনাসের 273। এই পাশে গুণ করে ক্যালকুলেশন করবে, এখান থেকে তুমি একবারে সমাধান করবা, এক্স ইকুয়াল টু কত? 574 দশমিক সামথিং একটা মান আসবে। তো তোমরা এটা ক্যালকুলেটর চাপবা, এপাশে এটার সাথে এটা গুণ করবে, 5x হবে 9x হবে, এক পাশে নিয়ে আসবা, ওইটাকে এক পাশে নিবা, যোগ করবা, ভাগ করে দেবা, আনসার চলে আসবে। বুঝছো? এটা আমার দিনাজপুর বোর্ডে আসছে।
এইটুকু তোমার হোমওয়ার্ক থাকে। দেখো কি বলছে আমার, এটা বলছে পানির তড়িৎ বিন্দুর উপর নির্ভর করে পরম শূন্য তাপমাত্রা কত। আমরা পরম শূন্য তাপমাত্রা কত পড়ছি বলো তো, একটু আগে বললাম না, সেটা হচ্ছে 0 কেলভিন না? আমরা কত পড়ছি বলো? পানির তড়িৎ বিন্দুর উপর ভিত্তি করে কত পড়ছি? 0 কেলভিন। আমাদের পরম হচ্ছে পানির তড়িৎ বিন্দুর তাপমাত্রা কত? পানির তড়িৎ বিন্দুর তাপমাত্রা হচ্ছে, পানির তড়িৎ বিন্দুর তাপমাত্রা পড়ছো PR equal to কত? 273.16 কেলভিন। এটা ছিল আমার পানির তড়িৎ বিন্দুর তাপমাত্রা। দেখো এই ক্লাসটা যারা রেকর্ড করতেছো তারা তো অবশ্যই জানো, তোমরা আমার কোর্সের স্টুডেন্ট, তাই না? যারা কোর্সের বাইরের আছো, তোমরা যারা কোর্সের বাইরের আছো, সে এখনো পড়াশোনা শুরু করতে করো নাই, যারা 26 ব্যাচের আছো, তোমাদের হাতে এখনো প্রায় 8 মাসের মতো সময় আছে। তুমি যে 8 মাস সময় কাজে লাগাইতে চাও, এখন থেকে রেগুলার পড়াশোনা করো, আশা করি ভালো করতে পারবে। চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এই যে একটু আগে যেটা আমরা করলাম না, যে সেলসিয়াস এবং ফারেনহাইট যে কোন তাপমাত্রা একই পাঠ দেয়, আমি একটু আগে বলে দিছি এটা কিভাবে সমাধান করতে হবে। একই পাঠ দেয়, সেম মান দেয়, যে কোনো কিছু হতে পারে, একই রকম দেখতে, আনসার কোনটা হবে? এটা। তোমাদের আমি ওই আগের যে ম্যাথটা করে দিলাম, এই যে এই ম্যাথটা, এখান থেকে তুমি যে মানটা পাবা 500 কত 74 দশমিক সামথিং একটা মান, এই জায়গায় দেখো 574.25 ডিগ্রি পাবা। এই মানটা বের করবা, বুঝছো? পরেরটা আসো, এটা আমার মেডিকেলের প্রশ্ন। কি বলছে? এটা আমার মেডিকেলের প্রশ্ন, আমি বলে দিচ্ছি তুমি এটা করবা। সেলসিয়াস স্কেলে এত ডিগ্রি ফারেনহাইট স্কেলের মান কত? আমার কি বলছে যে সেলসিয়াস স্কেলে, সরি সেলসিয়াস স্কেলে এত ডিগ্রি ফারেনহাইটের তাপমাত্রার মান কত, মানে এত ফারেনহাইট, সরি এত সেলসিয়াস স্কেল এত ফারেনহাইট তাপমাত্রার মান, তার মানে এটা হচ্ছে আমার এফ এর মান বলে দিচ্ছে, বুঝছো? আর এটা আমার কি করতে হবে? সেলসিয়াসে বের করতে হবে। তাহলে আমি কি পড়ছি? C by 5 equal to কত? এফ মাইনাস এর 32 ডিভাইডেড বাই 9। তাহলে আমরা কত সেলসিয়াসের মান কত? এই Fahrenheit C by 5 equal to কত? 98.5 মাইনাস এর 32 ডিভাইডেড বাই 9। তাহলে দেখো C by 5 equal to কত? বিগ করো, দেখো 385 কত? 32 কত? 32 5.0 হচ্ছে 6।
হচ্ছে 9 না, এটা হচ্ছে 6, 66 দশমিক এত হয়, 60.5 বাই 9, এটা পাই গেছো। তো তুমি এটা কাটাকাটি করবা, যেই মানটা আসবে এখান থেকে তুমি সির মানটা পাই যাবা। C equal to 66.5 by 9 into কত? 5। এইটা থেকে তুমি যেই আনসারটা পাবা, সি ইকুয়াল টু এইটাকে সমাধান করলে যেই মানটা পাবা এটা সেটাকে তুমি কি করবা, কমেন্ট করে জানাবা। এটা তোমার 2 নম্বর হোমওয়ার্ক, 2 নম্বর হোমওয়ার্ক, বুঝছো? পরে আসো, পরের প্রশ্ন দেখো, এই একই প্রশ্ন, এটা আর এটা আগেরটা, ওটা আচ্ছা আগেরটা কি ছিল? সেলসিয়াসে ছিল, ফারেনহাইট আছে। দেখো এটা তুমি কোথায় আসছে, ঢাকা বোর্ডের ছিল না, যে এত ডিগ্রি ফারেনহাইট, এটাকে তুমি কি করবা, থার্মোডাইনামিক, তাহলে কেলভিনে নিবা, সহজ জিনিস, ফারেনহাইট আছে, তাহলে আমি কে বাই মাইনাসের কত 273 ডিভাইডেড বাই 5 ইকুয়াল টু কত, এফ মাইনাসের কত 32 ডিভাইডেড বাই 9। তুমি এটা কি করবা, কে মাইনাসের 273 ইকুয়াল টু এফ এর মান কত, 98.6 মাইনাসের 32 ইন্টু কত, ইন্টু হচ্ছে 5, নিচে কত 9। এটাকে তুমি ওই পাশে নিয়ে নাও, কে ইকুয়াল টু 98, দেখো 98.6 মাইনাসের 32 ইন্টু কত 5, নিচে কত 9 প্লাস কত 273। বের করে দেখো যেই মানটা হবে সেটাই আনসার। এটাই হচ্ছে তোমার কাজ। ক্যালকুলেটর চাপো, ক্যালকুলেটর চাপে একটা আনসার বের করো, হাতে ক্যালকুলেশন করা যাবে, এটা হাতে ক্যালকুলেশন হবে এটা ভাইয়া বলেই দিবে। দেখো আমাদের বলছে থার্মোমিটার ধারণা পাওয়া যায় কোন সূত্রের উপর ভিত্তি করে, আমরা এটা দেখাইছি তোমাদেরকে, তোমরা জানি এটা পারবা, কমেন্ট করে জানাইও যে এটা কোনটা হবে। এটা বলছে প্রথম সূত্র শূন্য, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র কোনটা। আমরা জানি থার্মোমিটার ধারণা করছে কি ফাউলার কততম সূত্র, শূন্যতম সূত্র, যেটা হচ্ছে কি তৃতীয় দুইটা বস্তু যে কোনো তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্য অবস্থায় থাকে। পরে আসো, এটা আমরা করাইছিলাম তাই না, এটা তোমরা দেখছো ক্লাসে। পরেরটা আসো, এটা তোমাকে হোমওয়ার্ক দিয়েছিলাম, এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা। আচ্ছা আমি এটা মানগুলো আমি ধরে দিচ্ছি, কি বলছে দেখো, যে আমার বলছে কি যে একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারে স্বাভাবিক চাপে বরফ বিন্দুর তাপমাত্রা দিছে এত, বাষ্পবিন্দুর তাপমাত্রা দিছে এত, উক্ত থার্মোমিটার যদি 40 ডিগ্রি পাঠ দিলে প্রকৃত পাঠ কত, মানে প্রকৃত তার মানে থিটাটা কত, মূল থিটাটা কত। ধরে নাও আমার যে এইখানে প্রথম চিন্তা করো যে আমরা কি পড়ছি, থিটা মাইনাসের কত, থিটা আইস ডিভাইডেড বাই কত পারছো, থিটা স্টিম মাইনাসের কত? থিটা। এটা পড়ছিলাম না আমরা? এটা কোথায়? রাজশাহীতে আসছিল এবং যশোরে আসছিল। দেখো, আর এখন ধরো আমাদের ভুল ক্রম যেগুলো, সেটা হচ্ছে আমার কত? থিটা ড্যাশ, থিটা ভুল আসছে, এবং এটা হচ্ছে ধরো আমার থিটা আইস, যেটা আমাদের ত্রুটিপূর্ণ, আমি থিটা স্টিম, এটা ধরো ত্রুটিপূর্ণ, এখানে লিখে দিবা ত্রুটিপূর্ণ থার্মোমিটার এত পার্ট, থিটা আইস। এখান থেকে তোমার বের করতে হবে কোনটা, এটা থিটার মান কত? জিরো। বরফ বিন্দু তাপমাত্রা কত পড়ছো? জিরো পড়ছো না? আমরা স্টিম বিন্দুর কত পড়ছো? প্রকৃতপক্ষে 100 মাইনাসের জিরো ইকুয়াল টু, দেখো এখানে বলে দিছে কত, দেখো বলছে 40 ডিগ্রি, 40 মাইনাস বরফ বিন্দু কত বলছে 1, নিচে কত বলছে স্টিম বিন্দু 98, সরি 98 আর কত 1। ক্যালকুলেশন করো, এখান থেকে তুমি থিটাটা বের করতে পারো। Theta equal to 39 into কত? 40, সরি 100, 39 39 ইন্টু 100, নিচে কত আসবে? 97। এটাকে তুমি ভাগ করবা, এটাকে তুমি ভাগ করবা। এখান থেকে তখন তুমি থিটার মান, প্রকৃত থিটার মানটা পাবা। এখান থেকে থিটার মানটা কত এটা অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা। কত? 3 নাম্বার হোমওয়ার্ক। আমি সবার কমেন্টে দেখব যে কার কোনটা হইতেছে। চলো আমরা পরের প্রশ্নটা দেখি। এটা আমার কাছে ক্যালকুলেটর নাই, তাই তোমাদেরকে দিয়ে ক্যালকুলেশন করাবো। এটা জাহাঙ্গীরনগরে আসছে। দেখো কি বলছে, আমাকে বলছে যে 0 ডিগ্রি সেলসিয়াস এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটা থার্মোমিটার রোধ, যার বলছে কত এত, এবং বলছে 100 ডিগ্রি, এটা আমাদের কি বলতো আইস বিন্দুর তাপমাত্রা না, এটা আমার কি আচ্ছা বরফ বিন্দুর তাপমাত্রা, অর্থাৎ স্টিম বিন্দু, সরি আমার হচ্ছে বাষ্প বিন্দুর তাপমাত্রা। এই আইস বিন্দুর তাপমাত্রা রোধ বলছে, তার মানে কি এক্স, মনে করো এটা হচ্ছে কত এক্স আইস, আর এটা কত এক্স স্টিম। তোমরা যারা আগের ক্লাসটা করছো তারা এটা অনায়াসে বুঝবে। এই থার্মোমিটার চুলায় তরলের ফুটনাঙ্ক বলে দিছে এত রোধ পাওয়া যায়, তার মানে এক্স থিটার মানটা পাই গেছো, তাহলে 36। তাহলে আমি স্ফুটনাঙ্কটা কত, তার মানে থিটাটা বের করতে হবে। সূত্র কি পড়ছো? Theta minus L theta ice divided by কত থিটা স্টিম মাইনাস এল কত থিটা আইস ইকুয়াল টু, এখানে আসো, তুমি এতটুকু পাইছো তাই না? এখান থেকে আমার কি লাগবে যে আমার কত পড়ছে এক্স থিটা মাইনাসের কত এক্স আইস, এক্স স্টিম মাইনাসের কত এক্স আইস। আমরা কি কি জানি বলো তো? আমরা বরফের এটা কি সেলসিয়াস স্কেলে না, তাহলে বরফ বিন্দু জিরো, থিটা মাইনাসের কত 100 ইকুয়াল টু আমরা একবারে করে জিরো তো যেহেতু, তাহলে এক্স থিটা, এক্স থিটার মান কত 36 ইন্টু এক্স আইস এর মান কত বলো তো? এক্স আইস, এক্স আইস এর মান কত পড়ছে 11 না, আর হচ্ছে কত, আচ্ছা আমরা স্টিম কত, স্টিম হচ্ছে 16 মাইনাসের 11, কত? -11। তাহলে আমরা কত পাইতেছি বলো তো? এখান থেকে দেখো থিটা ইন্টু কত পাবো? এখান থেকে আমরা পাবো 36 বাই কত? 15 ইন্টু 111 ইন্টু কত? 100। কাটাকাটি যায়, দেখো তো আমি কাটতে পারি কিনা। হ্যাঁ, আমরা 3 দ্বারা কাটতে পারি। 3 কত? 5। এটা কত? উপরের টুকু আসতেছে কি হচ্ছে 3 11 12, 3 12 36। এটা কত? 20, 4 20 100, বুঝছো? কত? 4 হচ্ছে কত? 20 20 100, 5 20 100। তাহলে কত পাইছো? 12 ইন্টু কত? 11 ইন্টু কত? 20, 11। তাহলে এখানে আমরা কত পাবো? এটার সাথে যদি আমি 11 গুণ করি, যদি আমি 12 নম্বর তো 11 বার করি, 120, 10 20 120 132, তাহলে 132 ইন্টু কত? 20। আমার এটা একটু বোঝো, এতটুকু পাইতেছ, এত মান বড় আসবে। ও সরি সরি মিস্টেক, আমার এখানে বলেছি এই জায়গায় হচ্ছে মাইনাস হবে, মাইনাস। তাহলে এটা কত আসবে? 25। এটা কত আসবে? 15। এখানে কত আছে? থিটা বাই কত? 100। তাহলে এইটুকু আমাদের কাটতে হবে, এটা আমার কাইটা লিখতে হবে। তাহলে দেখো আমরা এইটুকুর মান কত পাবো? যে থিটা ইকুয়াল টু 25 ইন্টু কত? 100 ডিভাইডেড বাই 15। আমি যদি এটাকে আমি প্রথমে 5 দ্বারা কাটি, 5 দ্বারা কাটলে কত আসে? 36, 11, 36 মানে 11, 16 মাইনাস এত, 16 মাইনাস এত। তাহলে এখানে কত পাবা? আমরা 5 পাবো। কেন ভুল লিখতেছি বারবার এত রাত্র পর্যন্ত? আমরা এটা কত পাবো? এখানে পাবো আমরা 5। কাটাকাটি করো, 5 5 25, তাহলে আমাদের কত? 500, 500 ডিগ্রি সেলসিয়াস। এই ম্যাথটা খুবই ইয়ে হয়ে গেল, জটিল হয়ে গেল। এটুকু শেষ আমার আজকের ক্লাসে। যতটুকু আমার এমসিকিউ ছিল, প্লাস সিকিউ আসতে পারে, সেইটুকু আমাদের শেষ। তোমরা শাহজাহান তপন স্যার বইয়ের হচ্ছে কি কগুচ্ছ ম্যাথগুলা করবা, কগুচ্ছ সবগুলা গাণিতিক সমস্যা, এমসিকিউ, তারপর হচ্ছে প্র্যাকটিস এক্সাম, সবগুলো শাহজাহান তপন স্যারের বইয়ের কগুচ্ছ যতগুলো আছে, বুঝছো সবাই? আশা করি সবাই বুঝতে পারছে। তো তোমাদের যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, যাদের এখনো একাডেমি পড়া অনেক বাকি, চাচ্ছ এখন থেকে তোমার কি করতে, কমপ্লিট করতে, তোমাদের জন্য ভাইয়ার যে কমপ্লিট কোর্সটা, এই কোর্সটা একবারে দেখো তোমার হচ্ছে কত, 800 টাকা, A to Z complete করা হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তোমার যদি বেশি ইচ্ছা থাকে যে এখন থেকে পড়ে ভালো করতে চাই, তাহলে তুমি এই কোর্স এনরোল করতে পারো। আশা করি তোমার জিনিসগুলা A to Z cover করা হবে। অ্যান্ড কোর্স প্ল্যানটা কি, কীভাবে শেষ করব, আমি বলেছি যে আগস্টে তাপগতিবিদ্যা শেষ করব, স্থির তড়িৎ চলতড়িৎ, তারপরে চুম্বক তড়িৎ চুম্বক ক্রিয়া, জ্যামিতিক আলোক বিজ্ঞান, ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই জিনিসগুলো, বুঝছো? তো তোমরা এখনো যারা এনরোল করে নাই দ্রুত এনরোল করে ফেলো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।